উলিপুরের ডক্টরস কমিউনিটি ক্লিনিকে ভুল চিকিৎসায় নবজাতকের মৃত্যুর প্রতিবাদে মানববন্ধন, ক্লিনিক কর্তৃপক্ষের দাবি অপপ্রচার। উলিপুর প্রতিনিধি আবু রাহান আলীর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। কুড়িগ্রামের উলিপুরে বেসরকারি ডক্টরস কমিউনিটি ক্লিনিককে কসাইখানা আখ্যা দিয়ে চিকিৎসা অবহেলার অভিযোগ তুলেছেন এক প্রসূতি রোগীর পরিবার। নবজাতকের মৃত্যুকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটে সোমবার বিশ অক্টোবর দু হাজার পঁচিশ বিকেলে। ওই দিন উলিপুর ডক্টরস কমিউনিটি ক্লিনিকে মিথি বেগম নামে এক প্রসূতি রোগীর নর্মাল ডেলিভারি সম্পন্ন করা হয়। পরিবার সূত্রে জানা যায়, ডেলিভারির পর নবজাতক শিশুটির শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। তাৎক্ষণিকভাবে ক্লিনিক কর্তৃপক্ষ নবজাতককে উন্নত চিকিৎসার জন্য কুড়িগ্রাম সদর হাসপাতালে পাঠায়। সেখানেও অবস্থার অবনতি হলে নবজাতককে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে মঙ্গলবার একুশ অক্টোবর শিশুটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। ঘটনার প্রতিবাদে মঙ্গলবার আঠাশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ বিকেলে উলিপুরের মানববন্ধন কর্মসূচি পালন করেন এলাকাবাসী ও মৃত নবজাতকের স্বজনরা। বেসরকারি ক্লিনিকগুলোর উপর প্রশাসনিক নজরদারি জোরদারের দাবি জানান তারা। তবে ক্লিনিক কর্তৃপক্ষ দাবি করেছে, ঘটনাটি ইতিমধ্যেই পারস্পরিক সমঝোতার মাধ্যমে নিষ্পত্তি হয়েছে এবং প্রতিষ্ঠানটির সুনাম ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে অপপ্রচার চালানো হচ্ছে। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে বিষয়টি পারস্পরিকভাবে মীমাংসিত হয় এবং অভিভাবক পক্ষের বক্তব্য ও দাবির ভিত্তিতে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়। ডক্টরস কমিউনিটি ক্লিনিকের ব্যবস্থাপনা পরিচালক এমডি ডাক্তার লোকমান হাকিম চিকিৎসা সেবার বিষয়ে বলেন, মিথি বেগম নামে প্রসূতি রোগীর প্রসবকালীন অস্ত্রোপচার চলাকালীন কোনো অনিয়ম বা অবহেলা ঘটেনি। পুরো প্রক্রিয়াটি সঠিক নিয়মে সম্পন্ন হয় এবং নবজাতক প্রয়োজনীয় চিকিৎসা সেবা পেয়েছে।
নিজের ইচ্ছাগতভাবে তারা নার্সকে দিয়ে, পল্লী চিকিৎসককে দিয়ে এবং এমবিবিএস কোনো ভালো অভিজ্ঞ ডাক্তারকে ছাড়া এরা এই অপারেশনগুলো চালিয়ে যাচ্ছে। এবং তারা বলেছিল নাকি যে এই নবজাতককে আমরা মনে করেছিলাম যে নবজাতকের মৃত্যু হয়েছে। কি রকম অনভিজ্ঞ হলে এরা বলতে পারে যে, না দেখেই বলতে পারে যে একজন নবজাতক ভিতরে মৃত্যুবরণ করেছে এবং তার মাথায় যেগুলো হাড় ছিল সেগুলো চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। আমরা গত পাঁচ আগস্টের পরে আমি স্বয়ং ছিলাম, আমরা অনেকেই ছিলাম এখানে।
আমরা সকাল এগারোটা থেকে তিনটা পর্যন্ত আমরা অপারেশন থিয়েটারে ছিলাম এবং এই রুগীকে অসংখ্যবার বলা হয়েছে যে এটা সিজার লাগবে, সিজারিয়ান অপারেশন লাগবে, নাহলে বাচ্চা নষ্ট খারাপ হতে পারে। আমরা তাদেরকে বলছি, কিন্তু তারা ভ্রুক্ষেপ করেনি এবং উল্টো বলছে যে আমরা নর্মাল দেখব, পরেরটা পরে হবে। আমরা বলেছিলাম যে দুইটা হলো, এরপরে আপনারটা করে পরেরটা পরে হবে, আমরা নর্মাল দেখব। নর্মাল দেখতে গিয়ে বাচ্চা দীর্ঘক্ষণ মায়ের জরায়ুর মুখে ছিল, থাকার পরে তার নর্মাল ডেলিভারি করা হয়, সুন্দরভাবে করা হয়। ওখানে ডাক্তার উপস্থিত ছিল, আমাদের নার্সরা ছিলেন, তা তাদের তারা ডেলিভারি করা হয়। ডেলিভারি করার পরে বাচ্চা বাচ্চাকে আমরা অক্সিজেন দেই, ইঞ্জেকশন দেই, বাচ্চাকে আমরা রেফার করি কুড়িগ্রাম উন্নত চিকিৎসার জন্য। বাচ্চা কুড়িগ্রামে যায়, পরবর্তীতে জানতে পারি যে বাচ্চাটি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।